ভোটের আগে আরামবাগ থেকে অশান্তির খবর প্রকাশ্যে আসছে। বিজেপি উপপ্রধান তপন বাগের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠে আসছে তৃণমূলের বিরুদ্ধে এবং যে অভিযোগ করা হচ্ছে যে রাতে তৃণমূলের বাইক বাহিনী দাপিয়ে বেড়ায়, যেখানে বিজেপি উপপ্রধান সহ 5 জন আহত হয়েছেন বলেই খবর। তবে এই মুহূর্তের যে খবর পাওয়া যাচ্ছে, এই ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। এ বিষয়ে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছে। রুমা, কি খবর পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, রাজহাটি ১ নম্বর অঞ্চলে উপপ্রধান তপন বাগের মাথা ফাটিয়ে দিয়েছে রাতের বেলা দুষ্কৃতীরা, এবং এই নিয়ে রিপোর্ট চেয়েছিল নির্বাচন কমিশন, সেই রিপোর্ট এসে পৌঁছেছে এবং এই ঘটনায় কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তার সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে দিই, বেশ কিছু জায়গায় কিন্তু শোনা যাচ্ছিল যে ভোট শুরু হয়নি। আমি কয়েকটা নাম বলে দিচ্ছি, যেমন 137 পার্ট নাম্বার, যেটা হচ্ছে ডোমজুড়ে, সেখানে কিন্তু কিছুক্ষণ আগেই সিও দপ্তর থেকে জানানো হয়েছে যে ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গেছে। অন্যদিকে জানিয়ে রাখি যে খানাকুলের বিষয়টা, যেখানে কিন্তু বিজেপি উপপ্রধানের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু রিপোর্ট এসেছে। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে সিও দপ্তর জানিয়েছে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা খবর আসছে বিভিন্ন জায়গায় থেকে যে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত মোটের ওপরে শান্তিতেই কিন্তু ভোট গ্রহণ পর্ব চলছে এবং সিও দপ্তর থেকে কিন্তু এআই মাধ্যমে পুরো সমস্ত লাইভ ওয়েবকাস্ট হচ্ছে, সব জায়গায় এখনো বুথের ভেতরে কি হচ্ছে সমস্ত কিছু দেখা হচ্ছে। তবে কোনো কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত খবর আসছে যে ভোট গ্রহণ পর্ব শুরু হয়নি, কিন্তু সমস্ত ভোট গ্রহণ পর্ব কোথাও শুরু হয়েছে কি না হয়নি সেই নিয়ে কিন্তু সিও দপ্তর একেবারে নজরদারি চালাচ্ছে এবং সমস্ত জায়গায় কিন্তু ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে খবর। অন্যদিকে এটা আরও একবার জানিয়ে দিই যে খানাকুলের ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনকে গ্রেপ্তার করেছে, সেই রিপোর্টই এসে পৌঁছেছে নির্বাচন কমিশনে।
এবার হাওড়া লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখবো। হাওড়া লোকসভা কেন্দ্রের সিপিএম এর প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়, তিনি দাবি করছেন যে রাত থেকেই খবর আসছে বাইক বাহিনী দাপিয়ে বেরিয়েছে। নির্বাচন কমিশনে অভিযোগও জানানো হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থাও নেওয়া হয়েছে। কি বলেছেন সব্যসাচী চট্টোপাধ্যায় দেখবো।
দিয়ে রাখা, আপনাদের কাছে পরের পর পরের পর কমপ্লেন দেওয়া হচ্ছে, লুটপাট হয়েছে। আজকে বিকেল থেকে আমরা কমপ্লেনের পর কমপ্লেন দিয়েছি এখানে, যে বিভিন্ন জায়গায়। থাকতে দিন দাদা, ওদের থাকতে দিন। কেন
হাওড়া সদর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি সকালবেলা নিজের ভোট দিয়েছেন এবং তারপর বেরিয়েছেন। পুরো পরিস্থিতি ভোটের দিন রাস্তাতেই থাকবেন, তার সঙ্গে সরাসরি কথা বলবো। সব্যসাচীদা, গতকাল রাত্রেই গন্ডগোলের খবর পাওয়া গেছে, কি ঘটেছিল?
বিভিন্ন জায়গায় তো হচ্ছে, উত্তর হাওড়ার কিছু অংশে এবং বালি কিছু অংশে, লিলুয়াতে একটা এমনিতেই লিলুয়ার একটা বিস্তীর্ণ অঞ্চলে অন্য কাউকে প্রচার করতে দেওয়া হয় না, সেখানে একজন দুজন মাথা মাফিয়াদের মতন তারা সবকিছু নিয়ন্ত্রণ করেন। সেই জায়গাগুলোতে বাইক বাহিনী দাপিয়েছে, মীরপাড়া, চকপাড়া এই সমস্ত অঞ্চলে বাইক বাহিনী দাপিয়েছে। তবে নির্বাচন কমিশনের কাছেও আমরা অভিযোগ করেছি, প্রশাসনের কাছেও অভিযোগ করেছি, তারা ব্যবস্থা গ্রহণ করেছেন, বহু ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করেছেন, বহু ক্ষেত্রে করেননি। যাই হোক, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষ কিন্তু মুখিয়ে আছেন ভোট দেওয়ার জন্যে।
তবে বেলা গড়ালে কি কোন দিকে বিষয়টা যায় সেদিকে নজর রাখতে হবে। অভিযোগ যদি আসে যে মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে কেউ বাধা দিচ্ছেন, তাহলে সেই জায়গায় আমি নিশ্চিন্ত করবার জন্য যে তারা ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারেন আমি থাকবো, আমরা থাকবো।
আপাতত শেষ প্রশ্ন, যে লম্বা ভোটের প্রচার তো চললো, আজকের দিনে আপনার স্ট্র্যাটেজি কি থাকবে?
স্ট্র্যাটেজি বলে তো কোনো প্রশ্ন নয়, আমাকে এনশিওর করতে হবে প্রত্যেকটি মানুষ যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে অংশগ্রহণ করতে পারেন। আজকে আমার কোনো আলাদা স্ট্র্যাটেজি থাকবে না, আমি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার জন্য বদ্ধপরিকর।